News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও Money9, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি সহেলি। চলুন আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসা ও অর্থনীতির সঙ্গে জড়িত বেশ কিছু খবর, যা আপনার জীবন ও পকেটের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। আপনি যদি নতুন টিভি কেনার কথা ভাবেন তাহলে আপনার খরচ বাড়বে, কারণ টিভির প্যানেল তৈরিতে ব্যবহৃত ওপেন সেলের দাম ক্রমাগত বাড়ার কারণে টিভি প্রস্তুতকারী সংস্থাগুলি টিভির দাম বাড়াবার সিদ্ধান্ত নিয়েছে। ওপেন সেল টেলিভিশনের প্রধান উপাদান এবং মোট উৎপাদন খরচের 60 থেকে 65% এই খাতেই ব্যয় হয়। এই উৎপাদন মূলত করে থাকে 4 থেকে 5টি চীনা সংস্থা, আর সেই কারণেই দাম নিয়ন্ত্রণের ক্ষমতাও তাদের হাতে। গত বছরের অগস্টে এর দামও বেড়েছিল, তবে তারপর দাম কিছুটা কম হয়। ফের এই সেলের দাম বাড়ার কারণেই টিভির দাম বাড়তে চলেছে। তথ্য প্রযুক্তি সংস্থা সেলসফোর্স 700 কর্মী ছাঁটাই করার সিদ্ধান্ত নিয়েছে। এই নিয়ে ওয়াল স্ট্রিট জার্নাল একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এই ছাঁটাই হওয়া কর্মীর সংখ্যা মোট কর্মীর 1%। উল্লেখ্য, বর্তমানে সংস্থার মোট কর্মী সংখ্যা 70,000। মাত্র এক বছর আগে সংস্থা প্রায় 10% কর্মী ছাঁটাই করেছিল। সেই সময় চাকরি হারিয়েছেন প্রায় 8,000 কর্মী। পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংকের স্পেশাল এফডি ধনলক্ষ্মী 444-এ আর মাত্র দুদিন লগ্নি করা যাবে। ব্যাংকের ওয়েবসাইট অনুসারে আগামী 31শে জানুয়ারি পর্যন্ত এই প্রকল্পে লগ্নি করা যাবে। এই বিশেষ ফিক্সড ডিপোজিটের মেয়াদ 444 দিন। এতে সাধারণ গ্রাহকরা 7.4%, প্রবীণ নাগরিকরা 7.9% এবং 80 বছরের ঊর্ধ্বে নাগরিকরা 8.05% হারে সুদ পাবেন। এখন মানুষ বড় মাপের বাড়ি কিনতেই বেশি পছন্দ করছেন। অ্যানারকের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত এক বছরে দেশে বিক্রি হওয়ার বাড়ির গড় আকার বেড়েছে। ভারতের 7টি বৃহৎ শহরে বাড়ির গড় আয়তন 11% বেড়েছে। অ্যানারক প্রপার্টি কনসালটেশন প্রাইভেট লিমিটেডের প্রকাশিত রিপোর্ট অনুযায়ী দেশের 7টি বৃহত্তম শহরে বাড়ির গড় আকার 2022 সালে বেড়েছিল 1175% আর 2023-এ তা বেড়েছিল 1300%। গত এক বছরে মুম্বাই এবং কলকাতায় বাড়ির গড় আকার কমেছে। অন্যদিকে দিল্লি এনসিআর, হায়দ্রাবাদ, পুনে এবং চেন্নাইতে বাড়ির আকার বেড়েছে। ভারতের উন্নয়নে বিশ্ববাসীর আস্থা রয়েছে। ভারত শীঘ্রই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হবে বলে আশা, এমনটাই মন্তব্য অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের। তিনি আশা প্রকাশ করেছেন যে ভারত 2028-এর মধ্যে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হবে। সেই কারণেই তিনি বাণিজ্যের অঙ্ক বাড়াবার প্রচেষ্টার ওপর জোর দিয়েছেন। অর্থমন্ত্রী কাস্টমসের কাছে বাণিজ্যের অঙ্ক বাড়াবার আবেদন করেছেন। তিনি বলেছেন, কাস্টমস যদি আরও কঠোরভাবে পরীক্ষা নিরীক্ষা করে তাহলে 2027-28 অর্থবর্ষের মধ্যে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হতে ভারতের সমস্যা হবে না।
ভারতীয় সংস্থাগুলি আবার কর্মীদের ছাঁটাই প্রক্রিয়া শুরু করেছে। ফ্লিপকার্ট এবং সুইগি এবার ছাঁটাইয়ের পথেই হাঁটতে চলেছে। ফ্লিপকার্ট আগামী 2 মাসের মধ্যে 1000 কর্মী ছাঁটাই করবে। ফ্লিপকার্টে বর্তমানে কর্মীর সংখ্যা 22,000। আর অনলাইন ফুড ডেলিভারি প্ল্যাটফর্ম সুইগির খরচ কমাতে এবং লাভ বাড়াতে এই সময়ের মধ্যে 400 কর্মী ছাঁটাইয়ের ঘোষণা করেছে। মূলত এই ছাঁটাই হবে প্রযুক্তি, কল সেন্টার এবং কর্পোরেট কমিউনিকেশন বিভাগ থেকে। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও মানি 9। ব্যবসা ও অর্থনীতির সর্বশেষ খবরের আপডেট পেতে এখনই Money9 super app download করুন। News lunch box.